বঙ্গোপসাগরে আজ চব্বিশ তারিখ একটা নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা আগামী চব্বিশ ঘন্টায় আরও ইন্টেন্সিটি বাড়িয়ে কিছুটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে আগামী দুদিন। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে চব্বিশ তারিখে যদি বলা হয়, উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও চব্বিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত পঁচিশ তারিখে গিয়ে আরও বাড়বে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি, সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোতেও বৃষ্টিপাত যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জেলাগুলো পঁচিশ তারিখে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও পঁচিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা মেনলি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডটা দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে পূর্ব প্রান্তের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করছে সাতাশ তারিখ। অর্থাৎ বৃষ্টিপাত খুব একটা কমছে না এখনই, বরং আঠাশ থেকে উনত্রিশ তারিখে গিয়ে বৃষ্টিপাত আরেকটু আবার বাড়ার সম্ভাবনা থাকছে। আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে মেনলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি বেশি থাকার সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। আঠাশ থেকে উনত্রিশ তারিখও বৃষ্টিপাত আবার একটু বাড়বে, তবে মাঝারি ধরনের বৃষ্টি কন্টিনিউ করার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।
মৎস্যজীবীদের জন্য চব্বিশ থেকে আঠাশ তারিখ দমকা হাওয়া থাকার কারণে সমুদ্রে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি চব্বিশ তারিখে কিছুটা বেশিটা বেশি থাকার সম্ভাবনা থাকছে মালদা এবং দুই দিনাজপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা চব্বিশ তারিখে। উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে পঁচিশ থেকে সাতাশের মধ্যে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলো পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই নিম্নচাপের কারণে প্রভাবটা বেশি আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। চব্বিশ থেকে পঁচিশের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মেনলি পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সাইডে। সাতাশ থেকে ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে একটু কমলেও মেনলি ছাব্বিশ তারিখে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সাতাশ তারিখে উপকূলের কাছাকাছি বা পূর্ব প্রান্তের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আঠাশ উনত্রিশ তারিখে বৃষ্টিপাত আবার একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কারণ আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আবার একটা ঘূর্ণাবর্ত দক্ষিণবঙ্গের উপরে বা কাছাকাছি থাকার সম্ভাবনা।